এই দেখেন আমাদের আজকে সকালবেলার বাজার, তো কি কি এনেছে অবশ্যই সাথে থাকুন, দেখতে পাবেন। এই যে লাল শাক, এখানে 3 মুঠা শাক, 3 মুঠা হয় না আমাদের, এখন তো মানুষ অনেক, 3 মুঠা এনেছে আপনার ভাই। আমি সাধারণত বাজারে যাই না। তো এই যে লাল শাক, সাথে এখানে পেঁয়াজ আলু রাখছি, মানে একসাথে আমার অনেক সুবিধা হয়। এই যে বাকি বাজার, এখানে আরও বাজার আছে। ফ্রিজে মাছ, এখানে হলো গরুর মাংস। এই দেখেন গরুর মাংস সকালবেলা। ও গরুর মাংস চিংড়ি মাছ আছে, দেখেন এত দাম জিনিসের। তো দেখেন আমার কাছে না খুব ভালো লাগছে, সকাল সকাল যে আপনার ভাই বাজার করে নিয়ে আসছে। সকাল সকাল দেখেন যায় আপনার ভাই বাজার করে নিয়ে আসছে। দেখেন গরুর মাংসটা কি টাটকা, ওয়াও কি সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগলো দেখেন। তো আজকে কি কি রান্না করবো আমার সাথে থাকুন, ভিডিওটা করতেছি, আমার সাথে থাকুন। আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন আমাকে। গরুর মাংস তো খাই না আমরা সাধারণত, অ্যালার্জি প্রবলেম। তো তারপর আপনার ভাই অল্প নিয়ে আসছে, আমি বলছি আছে ফ্রিজে হাফ কেজি, তুমি আরও হাফ কেজি নিয়ে আসো। এই দেখেন সাথে চিংড়ি মাছ, এই দেখেন হাফ কেজি সরি আমাদের সকালবেলা কী কী নিয়ে আসছে, গরুর মাংস, চিংড়ি মাছ। দেখেন টাটকা টাটকা কী সুন্দর চিংড়ি মাছ, ওয়াও কি সুন্দর। দেখেন নদীর থেকে নিয়ে আসছে মনে হয়। তা আমার আবার ভালো লাগে সকাল সকাল এরকম টাটকা চিংড়ি হইলে ভীষণ ভালো লাগে। আর দেখেন সকালবেলা টাটকা একটা গরুর মাংস, এটা হলো সিনার মাংস। তো আমি আবার সিনার মাংস ছাড়া খাই না, সিনার মাংস আমার ভীষণ ভালো লাগে। এখানে চিংড়ি মাছ আছে অনেকগুলো, এগুলো আজকে সংগ্রহ করে কিছু রান্না করবো আর কিছু রেখে দিব, বুঝছেন। তো দেখেন এখানে আরও কী কী নিয়ে আসছি। এখানে দেখেন এই যে লেবু একটা নিয়ে আসছি, ফ্রিজে আছে একটা। তো আমি আজকে কি কি সবজি আনছি এগুলো দেখাবো। এই দেখেন আমাদের ভেন্ডি নিয়ে আসছে আপনার ভাই, ভেন্ডি, ভেন্ডি আর পটল মনে হয় সম্ভব মনে হয়, যে মাছ আছে। এই দেখেন, ওয়াও কি সুন্দর তাই না সবজিগুলো। সকালবেলা টাটকা টাটকা সবজিগুলো ভীষণ ভালো লাগে। এই দেখেন পটলগুলো কত সুন্দর, কি সুন্দর পটলগুলো আনছে না, কি সুন্দর সবজি, ভীষণ ভালো। কাঁচামরিচ, ও মনে হয় কি গাছের থেকে পায়রা নিয়ে আসছে। সব মিলিয়ে না আমার কাছে ভীষণ ভালো লাগলো। তো আজকে কী কী রান্না করব বাকিটা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সবাইকে জানাই জুম্মা মোবারকের ভালোবাসা, শুভ দুপুর। এই আজকে পটলগুলো, সবজিগুলো, লাল শাক, লেবু, তারপরে আপনার চিংড়ি মাছ, এই যে দেখেন সাথে চিংড়ি মাছ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সাথে গরুর মাংস, সাথে গরুর মাংস। তো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন। সবাই প্লিজ একটু আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এটাই সবাইকে জানাই শুভেচ্ছা, শুভ দুপুর। আজ কিন্তু জুম্মা মোবারক, সবাইকে আন্তরিক ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা টাটা।